আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, 2025 নভেম্বর মাসে 21 তারিখ রোজ শুক্রবার যে ভূমিকম্পটা আমরা অনুভব করলাম, সেটা আমাদের একটা কথা আবার মনে করিয়ে দিল, এই দুনিয়াতে খুবই লাজুক আমরা, আর আমরা আল্লাহর দরবারে খুবই অসহায়। আজ আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে চাই। এই ধরনের বিপদের সময় আমরা সাধারণ মানুষ কিভাবে চলব? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, এই ভূমিকম্প আমাদের অন্তরকে নাড়া দিয়েছে। এটা শুধু ভূমিকম্প নয়, এটা আমাদের জন্য একটা স্মরণ করিয়ে দেওয়া। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইসলামের আলোকে আমরা কিভাবে এসব সময়ে আচরণ করব, কিভাবে নিজেকে ঠিক করব। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যখন কোনো ভূমিকম্প, ঝড় বা হঠাৎ কোনো বিপদ দেখি, আমাদের মনে ভয় এসে যায়। কিন্তু ইসলাম আমাদের খুব সুন্দর করে শিখিয়ে দেয় আমরা কিভাবে এসব সময়ে চলব। দুর্যোগ মানেই গুজব নয়, অনেক সময় এটা আল্লাহর পক্ষ থেকে নরম একটি সতর্কবার্তা, যেন আমরা নিজেদের ভুলগুলো দেখি আর তার দিকে ফিরে আসি। আল্লাহ বলেন, তারা যেন আমার দিকে ফিরে আসে। সুতরাং আমরা এই সময় দৌড়াদৌড়ি না করে ইস্তেগফার করা, তওবা করা, নিজের জীবনকে ঠিক রাখা। এসব বিপদে আমাদের শিখায় আমরা একা নয়, একে অপরের সহযোগী। বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়ানো, গরিব দুঃখীর সাহায্য করা, নিজের মধ্যে ঐক্য, দয়া ও ভালোবাসা দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়া করো, তোমাদের প্রতি দয়া করা হবে। ভয় পাওয়া স্বাভাবিক, তবে আতঙ্কে ভেঙে পড়া নয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরগুলো আমাদের মনকে শান্ত করে, ঈমান শক্ত করে। দুর্যোগ আমাদের মনে করিয়ে দেয় সময় কম, তাই নামাজ ঠিক করা, কোরআন তেলাওয়াত বাড়ানো, পাপ থেকে দূরে থাকা, পরিবার সবাইকে আল্লাহর পথে নিয়ে আসা, এগুলো শুধু আযাব থেকে রক্ষা করে না, আমাদের জীবনকেও সুন্দর করে। যদি ক্ষতি হয় ধৈর্য ধরুন, যদি ভয় আসে দোয়া করুন। ধৈর্যে মুমিনের শক্তি। আল্লাহ বলেন, ধৈর্যশীলের সাথে নিশ্চয়ই আল্লাহ আছেন। অনেক সময় আল্লাহ তার প্রিয় বান্দাদেরকেও পরীক্ষায় ফেলেন, যেন তারা ধৈর্য ধারণ করে উত্তীর্ণ হয় এবং আরও উত্তম পুরস্কার লাভ করে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ বান্দাদের পাপ মোচন, মর্যাদা বৃদ্ধি এবং আখেরাতে নেকি বাড়িয়ে দেন।
কখনো আল্লাহ মানুষের গাফিলতি কাটানোর জন্য দুর্যোগ পাঠান, যেন মানুষ ফিরে আসে, তওবা করে, আল্লাহকে স্মরণ করে। আল্লাহ বলেন, আমি বিভিন্ন বিপদ আপদ পাঠাই যাতে তারা আমার দিকে ফিরে আসে। এই আযাব নয়, বরং সত্যির দিকে ফিরে আহ্বান। আসল আযাব তখনই নাজিল হয় যখন কোনো জাতি দীর্ঘ সময় ধরে আল্লাহর অবাধ্যে ডুবে থাকে, আল্লাহর রাসূলের অস্বীকার করে, সৎলোকের উপর অত্যাচার করে এবং বারবার সতর্ক করা সত্ত্বেও বদলায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের উপর আল্লাহর সংশ্লিষ্ট আযাব দিবেন না। অতএব আজ যা ঘটে, ভূমিকম্প, ঝড়, মহামারী, এসব সরাসরি গুজব বলা ঠিক নয়, বরং তা হুঁশিয়ারি, পাপ থেকে ফেরার সুযোগ, ধৈর্য ও ঈমানের পরীক্ষা। ইসলামে এই ধরনের বিপর্যয় ঘটলে বান্দার উচিত ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ বেশি করে বলা, নিজের আমল পরিচালনা করা, পাপ থেকে তওবা করা, দোয়া করা, গরিব দুঃখীর সাহায্য করা, দোয়া ও হুঁশিয়ার ঈমান বজায় রাখা। তো আজ দেখুন আমরা এগুলা কি কি করতেছি, আমাদের সাথে কোনো ইসলামের কোনো যোগাযোগ নেই। যখন পারতেছি মানুষের ক্ষতি করতেছি, মানুষের জিনিস নষ্ট করতেছি, জায়গায় জায়গায় গুনায় লিপ্ত হওয়া, গীবত করা, নামাজ থেকে দূরে থাকা, আল্লাহর জিকির আমল থেকে দূরে থাকা, বেপর্দায়। তো আল্লাহ আমাদের উপর রাগ হবেন না তো কি করবে? ইসলামের পথে আসা মানে শুধু দাঁড়িয়ে রাখা, টুপি পরা বা বাহ্যিক পরিবর্তন নয়। ইসলামের পথে আসা মানে হলো হৃদয় পরিবর্তন, যেখানে মানুষ আল্লাহর নিজের রব মানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের রোল মডেল মানে, আর নিজের ভুলগুলো ঠিক করার জন্য প্রতিদিন চেষ্টা করা, নামাজকে জীবনের কেন্দ্র বানানো, হারাম থেকে দূরে থাকা, পিতামাতার হক আদায় করা, মানুষের প্রতি দয়া করা, সত্যবাদী হওয়া আর আল্লাহর স্মরণে জীবনের প্রতিটি মুহূর্তে পূর্ণ করা। কেউ একদিনে পুরোপুরি বদলে যায় না এবং ছোট ছোট পরিবর্তন মানুষকে বড় পথে নিয়ে যায়। আজ আপনি শুধু একটি ভালো কাজ শুরু করুন, একটি নামাজ, একটি তাসবিহ, একটি ইস্তিগফার, আল্লাহ দরজা খুলে দিবেন। ইসলামের পথে হাঁটা মানুষ কখনো একা থাকে না, আল্লাহ তার সাথেই থাকে। তাই আসুন আমরা সবাই আস্তে আস্তে ধীরে ধীরে সতর্কভাবে ইসলামের পথে ফিরে আসি, কারণ এই পথে আছে দুনিয়ার শান্তি আর আখেরাতের সফলতা। তো আর কি বলবো, এটা ভূমিকম্প যে সময় হোক, কত সেকেন্ডই হোক, মানুষকে স্মরণ করিয়ে দেয় আমরা খুবই দুর্বল। আল্লাহ আমাদের রাব্বুল আলামিন, আর তার দিকে ফিরে আসা প্রকৃত এগুলো আমাদের জাগিয়ে তোলার জন্য আসে, যাতে আমরা আবার আল্লাহর পথে আসি। তো আজ এ পর্যন্ত। কীরকম হলো আমাকে জানাতে ভুলবেন না। সবাই সতর্ক থাকবেন, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করুন, বেশি বেশি নামাজ পড়ুন, নফল নামাজ পড়ুন, নফল ইবাদতগুলো করুন। তো এ পর্যন্ত আজ, আল্লাহ হাফেজ।